আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Bangladesh ব্যাংকের অধীনে নতুন একটা নিয়োগ চলে আসছে, সেটা হচ্ছে অফিসার rural credit, অর্থাৎ দশম গ্রেডের এটা একটি চাকরি। অফিসার জেনারেল বা অফিসার ক্যাশ যেরকম চাকরি, এটাও একটা চাকরি, ওই একই গ্রেডের একই বেতনের। অর্থাৎ ওটাতে হয়তো আপনার অফিসে বেশি থাকতে হবে, এটাতে হয়তো আপনার গ্রামে একটু ভিজিট করতে যেতে হবে, ওখানে আপনার লোন দিবেন নেবেন। এটাতে দুইশো তেত্রিশটি পদে জনতা ব্যাংকে একশোটি এবং অগ্রণী ব্যাংকে একশো তেত্রিশ জন লোক নেবে। আপনার কিভাবে আবেদন করবেন, আবেদন করার যোগ্যতাগুলো কী কী থাকবে, পেমেন্ট কীভাবে করবেন রকেটে Bangladesh ব্যাংকে, সম্পূর্ণটা আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এখানে আপনার সিজিপিএ লাগবে হচ্ছে টু পয়েন্ট ডাবল জিরো বা তার উপরে লাগবে সর্বনিম্ন, এটা হচ্ছে এসএসসি এবং এইচএসসিতে। এখন অনার্সে আপনার যারা ফোর পয়েন্ট ডাবল জিরো রেজাল্টের মধ্যে আছেন তারা টু পয়েন্ট টু ফাইভের উপরে থাকতে হবে, এবং যদি আপনার অনার্সে ফাইভ পয়েন্ট ডাবল জিরো স্কেলে থাকেন সেখানে আপনার টু পয়েন্ট এইট ওয়ানের মতো রেজাল্ট এটা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে অবশ্যই আপনার বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে, এবং আবেদনের এখানে বত্রিশ বছর আবার একটু শর্ত আছে, সেটা হচ্ছে আঠারো এগারো দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আপনার এই সময়ের মধ্যে আপনাকে বত্রিশ হতে হবে, এর বেশি হলে আপনি আবেদন করতে পারবেন না, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের নভেম্বর আঠারো তারিখ পর্যন্ত। আচ্ছা, এখানে আবেদন করতে পারবেন, আপনার আবেদনের সময় হচ্ছে তেইশ তিন দুই হাজার অর্থাৎ মার্চের তেইশ তারিখ পর্যন্ত রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। আবেদনের ফিটা আপনাকে দিতে হবে ওই আপনার Bangladesh ব্যাংকে, ওখানে রকেট পেমেন্ট করতে হবে, এবং ওখান থেকে ট্র্যাকিং পেজটা আপনার ডাউনলোড করতে হবে পঁচিশ তারিখের মধ্যে আর কি, পঁচিশ মার্চের মধ্যে ডাউনলোড করতে হবে। আর দুইশো টাকা লাগবে আপনাদের এখানে। আমি চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে কীভাবে আপনারা আবেদন করবেন। প্রথমে আপনাকে করতে হবে কি, Bangladesh ব্যাংকের ওয়েবসাইটে যাবেন, এই যে মার্ক করা অংশটুকু e recruitment dot P B dot O R G dot B B B D, এখানে যাওয়ার পরে দেখবেন যে অ্যাপ্লাই অনলাইন আছে, অনলাইন অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাপ্লাই অনলাইন আছে, এটাতে একটা চাপ দেবেন। চাপ দেওয়ার পরে দেখবেন rural credit দেখা যাচ্ছে, এটা অ্যাপ্লাই অনলাইনে যাবেন। জব আইডি ওনারা দিয়ে দিয়েছেন, আর এখানে সিভি আইডেন্টিফিকেশন নাম্বার আপনার টোটাল লিখতে হবে এবং পাসওয়ার্ডটা আপনি দিতে হবে, দিয়ে সাবমিট চাপ দিবেন। এখন বিষয়টা হচ্ছে যে আমি অলরেডি এখানে সাবমিট করে ফেলছি, এই কারণে ভিতরে আমাকে আর কিছু দেখাচ্ছে না। আপনারা সাবমিট সাবমিট করার পরে দেখবেন যে আপনাকে চয়েস দিতে বলতেছে। প্রথমে এক নম্বর চয়েস দিবেন অগ্রণী, এবং লাস্টে আপনি চয়েস দিবেন হচ্ছে জনতা, অর্থাৎ জনতা ব্যাংকের চেয়ে অগ্রণী ব্যাংকের অবস্থাটা এখন স্টেবল বেশি। আচ্ছা, এখানে যাওয়ার চয়েসটা দেওয়ার পরে আপনি সাবমিট অ্যাপ্লিকেশন করে দিবেন, আপনার ওটা হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে আপনি করবেন কি, পেমেন্ট করবেন। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার পেমেন্ট করবেন রকেটে এই পদ্ধতিতে। শুধু আপনার ওখানে এই যে জব আইডি, যেটা জব আইডিটা আপনার এটা চেঞ্জ করে দেবেন পেমেন্ট অপশনে। চলুন দেখা যাক পেমেন্টটা কীভাবে করে।
প্রথমে রকেট অ্যাপসে ঢুকবেন আপনারা। রকেট অ্যাপসে ঢোকার পর এখানে দেখবেন যে আপনার বিল পে নামে একটা অপশন আছে, বিল পে অপশনের মধ্যে যাবেন।
হ্যাঁ, এখানে গিয়ে বিলার আইডি নাম্বার বাংলাদেশ ব্যাংকে সম্ভবত four double nine four double নাইনে ক্লিক করবেন। তারপর দেখবেন যে বাংলাদেশ ব্যাংকার সিলেকশন কমিটি চলে আসছে, সেক্রেটারিয়েট। এখানে জব আইডিটা বসান। প্রত্যেকটা জব যখন পাবলিশ করে তখন আপনার জব আইডি দেওয়া হয় প্রত্যেকটা ইয়াতে সার্কুলারে। সেই সার্কুলার এটা বসাবেন। আপনার সিভির প্রথম অংশটুকু বসাবেন। আপনার সিভির দুইটা অংশ আছে, প্রথম অর্ধেক সংখ্যা এবং লাস্টের অর্ধেক সংখ্যা আছে। আপনার প্রথম পার্টের অংশটুকু বসাবেন, অর্থাৎ ড্যাশের আগের যে অংশটুকু সেটা আপনার বসিয়ে দিবেন। দিয়ে আপনার যদি বাংলাদেশ ব্যাংকে যে সিভি তৈরিতে যে ফোন নাম্বার দেওয়া আছে এবং রকেটে যে ফোন নাম্বারটা দেওয়া আছে এটা একরকম হয়, তাহলে এখানে সেলফ দিয়ে দিবেন। আর যদি বলেন যে না, আপনার আলাদা করা আছে, তাহলে করতে হবে কি, আপনার যে আদার্সে ক্লিক করতে হবে। আচ্ছা, এটা হওয়ার পরে তারপরে আপনি করবেন কি, আপনার ওই ফোন নাম্বারটা লিখবেন আদার্সে যদি হয় তাহলে, আর যে অ্যামাউন্টটা এখানে দিবেন মাত্র দুইশো টাকা। দুশো টাকা দেওয়ার পরে এটা আপনি সাবমিট করে দিবেন। আপনাকে ট্রানজ্যাকশন আইডি দেওয়া হবে। ট্রানজ্যাকশন আইডি দেওয়ার পর ওই ট্রানজ্যাকশন আইডি দিয়ে আপনাকে ওই বাংলাদেশ ব্যাংকে ই রিক্রুটমেন্ট ওইটাতে গিয়ে ভেরিফাই করতে হবে এবং ভেরিফাইটা করলে আপনাকে ট্র্যাকিং পেজ দিয়ে দেবে এবং আপনার আবেদন প্রক্রিয়া ওখানে শেষ হয়ে যাবে।
পেমেন্ট শেষে আপনার এখন এটা ভেরিফাই করতে হবে। আপনি এই পেজে আবার আসবেন, এই ওয়েবসাইটে আবার আসবেন, এসে আর যদি ওপেন করা থাকে তাহলে তো কোনো সমস্যাই নাই। এখানে এসে করবেন কি যে পেমেন্ট ভেরিফাই, যে অনলাইন অ্যাপ্লিকেশনের মধ্যে যেটাতে আবেদন করছেন তারপরে পেমেন্ট ভেরিফাই পেমেন্ট আসে। ভেরিফাই পেমেন্টে আসার পরে দেখবেন যে এখানে আপনার রুরাল ক্রেডিটে পেমেন্ট ভেরিফাই অপশনে যেভাবে আসবেন, আবার আপনি job sorry C V identification number password দিয়ে দিবেন, দিয়ে লগ ইন করবেন। আপনাকে বলবো যে রকেটে আপনি পেমেন্ট করেন, এই যে পেমেন্ট অপশন আছে। তো এখন এখানে আপনার দেখাবে যে আপনি পেমেন্ট এখানে রকেট সিলেক্ট করবেন। এখন ট্রানজ্যাকশন যে আইডিটা, সে আইডিটা আপনি এখানে বসিয়ে দেবেন। আর যে আইডিটা আপনার ওই যে রকেট পেমেন্ট করার পর আপনি পেয়ে যাবেন, সে আইডিটা এখানে বসিয়ে দিবেন। ট্রানজ্যাকশন আইডিটা আপনার মেসেজেও থাকবে, রকেটেও থাকবে, রকেট স্টেটমেন্ট বা হিস্ট্রি এগুলোতে থাকবে। দেওয়ার পরে দেখবেন যে ভেরিফাই করবেন, আপনাকে বলবে যে ডাউনলোড ট্র্যাকিং পেজ লেখা আসবে। ডাউনলোড ট্র্যাকিং পেজে একটা চাপ দিবেন, চাপ দেওয়ার পরে আপনার ট্র্যাকিং পেজ ডাউনলোড হয়ে যাবে। ইচ্ছা করলে সেভ করতে পারেন, না সেভ করলে প্রবলেম নাই, তবে বেশিরভাগই সবাই সেভ করে রাখে আর কি। ইন্টারভিউ বোর্ডে তখন ওনারা এই ট্র্যাকিং পেজটা দিয়ে দেয়। আচ্ছা যাক, এই হচ্ছে টোটাল হচ্ছে প্রসেসটা। যদি আপনারা কোনোটা না বুঝতে পারেন আমাকে কমেন্ট করুন, আমি এটা আমি বোঝানোর চেষ্টা করব যে এইভাবে না এইভাবে এই সমস্যা নেই, এই সমস্যার কারণে আপনি আবেদনটা করতে পারছেন না। আচ্ছা, সবার জন্য শুভকামনা থাকলো। আজকের ভিডিওটি পর্যন্তই থাক। আল্লাহ হাফেজ।